এখানে দেখো নিজের পুজো নিজে দিয়ে এখানে তিনবার করে ঘুরতে হয়, মানে তিনবার করে সবাই রাউন্ড। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব ক্ষীরপাইয়ের বড়মার মন্দিরে। আর ভিডিওটা দেখতে থাকো, কোথা দিয়ে যাবে, কিভাবে যাবে, সমস্ত ডিটেলস ভিডিওর মধ্যে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে। তো ফাইনালি আমরা Ghatal পৌঁছে গেছি। তো এই দেখো আমাদের Ghatal শহর, ব্যস্ততম Ghatal. এই হচ্ছে ঐতিহাসিক ক্লক টাওয়ার, এখান দিয়ে আমরা যাচ্ছি। তো এখন রয়েছি Ghatal এ, মানে Ghatal থেকে যাচ্ছি আমরা। এখন আমি রয়েছি বর্দা চৌকানের আগে। এখানে দেখতে পাচ্ছি বিশ্বলক্ষ্মী মন্দির, এটা খুব জাগ্রত মন্দির এখানে। তো আমরা মন্দিরটায় এসেছি, এখানে মানে বলি হয় এখানে মা। এদিক দিয়ে রাস্তা রয়েছে, এই যে বর্দা চৌকান ক্ষীরপাই যাওয়ার। এখন আমি রয়েছি বর্দা চৌকানে, আর এই হচ্ছে বর্দা চৌকান। তো দেখো এইটা হচ্ছে ক্ষীরপাই, হ্যাঁ কোথায় ক্ষীরপাই থেকে ভেতরে যাচ্ছি, আর রাস্তাটা এখন সারানোর কাজ চলছে। দেখো রাস্তার অবস্থাটা দেখো, এখন সারানোর কাজ চলছে। আর মানে এই সময় আসলে একটু অসুবিধাই হবে যেতে। আর 1 মিনিট রাস্তা দেখাচ্ছে, তো আমরা পৌঁছেই গেছি সামনাসামনি। তো দেখো রাস্তাটা একটু খারাপ ছিল, তো সেই জন্য আমরা একটা অন্য রাস্তা ধরে এসেছি। দেখো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি। এখন রয়েছি সেই যে ক্ষীরপাইয়ে বড়মার মন্দির, তো আমরা সেখানেই এসেছি। তো আমাদের আসতে 1 ঘন্টার উপরে টাইম লেগেছে। আমরা এসেছি সুলতানগর থেকে। তো এখানে মানে শুনেছি আসলে মায়ের কাছে যেটা চাইবে সেই মনস্কামনা পূরণ হয়ে যায়। আমিও এসেছি এখানে। আর দেখো খুব যে বড় এরিয়া নিয়ে নয়, ছোট, মানে মন্দিরটা খুব জাগ্রত মন্দির, এই ছোট জায়গার মধ্যেই রয়েছে। এখানে দেখো এই হচ্ছে মন্দির, আর মন্দিরে ঢোকার একদম বাম দিকে আছে এখানে পুজোর ডালি পাওয়া যাবে। কাকু কীরকম রেট আছে ডালি?
সব 60।
60 টাকা। মানে এখানে যতগুলো রয়েছে সমস্ত 60। আর এখানে ভিড়টা কোন দিন হয়?
অমাবস্যার দিন শনিবার মঙ্গলবার বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে।
আচ্ছা, মানে যে কোনো বিশেষ অনুষ্ঠানে এখানে ভিড় হয়, বিশেষ করে অমাবস্যা, মঙ্গলবার, শনিবার মানে ভিড় হয়, প্রতিদিনই দর্শনার্থী আসে এখানে। আর তো চলো তোমাদেরকে এখানে একটা রয়েছে পুজোর মানে সমস্ত ডালি কিনতে পাওয়া যাবে। এই হচ্ছে মন্দির চত্বর, দেখো তোমাদেরকে আমি ভেতরে নিয়ে গিয়ে দেখাই। এখানে মিষ্টির দোকান রয়েছে, আর প্রবেশ করলাম আমরা।
ভয় লেগে গেল দেখে, ভয় লেগে গেছে দেখে।
এই হচ্ছে Boroma. দেখো আমি কিন্তু এই প্রথম এলাম, মানে ফার্স্ট টাইম এলাম মায়ের দর্শন করতে। আর মায়ের সত্যি মানে রূপ দেখে মানে গায়ে কাঁটা দেবে এত। আর মা কত বড় দেখো, পুরো ওপর পর্যন্ত। আর সত্যি এখানটায় মানে গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা। আর এখানে কিন্তু কোনো ব্রাহ্মণ নাই, নিজেদেরকে ডালি কিনে পুজো দিতে হয়, তো নিজের মতো। এখানে দেখো একটা আমি ডালি নিচ্ছি, এগুলো সব 60 টাকা করে। তো ডালি নিয়ে নিয়েছি। এবারে মায়ের মন্দিরে যাচ্ছি আমরা, এবারে মায়ের মন্দিরে ঢুকছি। এখানে তবে নিজের পুজো নিজেই দিতে হবে, কোনো ব্রাহ্মণ নাই কিন্তু এখানে। অভিজিৎ, এখানে দেখো নিজের পুজো নিজে দিয়ে এখানে তিনবার করে ঘুরতে হয়, মানে তিনবার করে সবাই রাউন্ড মানে ঘোরে, তো আমিও যাই। তো দেখো পুজো দিয়ে দিলাম মানে নিজের মতো করে নিজে। আর সত্যি মানে এই যে মায়ের রূপ মানে দেখলে সত্যি মানে ভয়ঙ্কর রূপ, আর গায়ে পুরো কাঁটা দিয়ে দেবে। দেখো এখানটা পুরো অন্ধকার, একটা মিউজিক চলছে এখানে জাস্ট হোম থিয়েটারে।
আর এখানে দেখো, এখানে ছোট মা রয়েছে, এইদিকে হচ্ছে বড় মা আর এদিকে ছোট মা। তো দেখো এখানে এই যে দেখো, এই যে স্ট্রাকচারগুলো রয়েছে, এটা নাকি একটা মানে এখনও ফিনিশ হয়নি। এগুলো এখানে যে শুনলাম যে এগুলো নাকি চারটে রয়েছে, এদিকে দুটো ওইদিকে দুটো রয়েছে। এটা নাকি এই যে ছোটো মা রয়েছে, এই যে মন্দিরটা রয়েছে, তো এটাকে চাগিয়ে মানে রেখেছে, এইরকম সিস্টেম একটা কিছু করার পরিকল্পনা আছে, তো এখনও বাকি রয়েছে। এখানে একটা গাছ রয়েছে, সবাই ধাগা বেঁধেছে মনস্কামনা পূরণের জন্য। আর এখানে আমি আসতে কথা বলছি কারণ এখানে মন্দির, তো সেই জন্য আমি এই যে রাস্তা, এই রাস্তা ধরে আসতে হয়। ওখান থেকে ক্ষীরপাই, মানে ক্ষীরপাই হয়ে সোজা এসে এই যে এইদিকে যে ডান দিকে যে রাস্তাটা, এই রাস্তা ধরে আসলেই এখানে দেখতে পাবে। ওই রাস্তা থেকেই দেখা যাচ্ছে মানে মন্দিরটা এখানটায়। ওই মাঠের সেইদিকে একটা মন্দির রয়েছে, যেটা হনুমানজির মন্দির রয়েছে আর মা কালীর মন্দির রয়েছে। ওই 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 সোজা এই যে রাস্তা দিয়ে গেলেই ওখানটায়। তো দেখো মন্দিরের ঠিক উল্টো দিকে একটা বসার জায়গা রয়েছে এখানটায়, আর মানে দর্শনার্থীরা এখানে বসার জন্য, তাই তো, দর্শনার্থী বসার জন্য। বাকি এখানে স্টল রয়েছে, চা সমস্ত কিছু পেয়ে যাবে। আর এখানে কিন্তু ভাঁড়ের চা পাওয়া যায়। এই বড়গুলো কত?
35 টাকা, 30 টাকা,
35 টাকা, 30। এই গ্লাস 10 টাকা, 15, 20 আছে।
10 টাকা, 15 টাকা, 20 টাকা।
আর এগুলো
হ্যাঁ, ওই এগুলো 20 টাকা।
20 টাকা। দেখো খুব সুন্দর ডিজাইনের, মানে সমস্ত রকম সাইজের মানে মাটির ভাঁড় রয়েছে এখানে, গ্লাস থেকে শুরু করে সমস্ত কিছু। তো এই কাকুর দোকানে এসে অবশ্যই চা খেতে পারবে। এক্ষুনি আমরা খেলাম, এক্ষুনি আমি খেলাম, খুব সুন্দর লাগছে।
একটা আইসক্রিম স্টলও আছে, বলুন সব
আর চাটা বৃষ্টিতে একটু অসুবিধা হয় রাস্তাটা, বৃষ্টি মানে বর্ষাকালে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে।
আচ্ছা, মানে বর্ষাকালে একটু অসুবিধে তো হবেই, সব জায়গাতেই হয়। তো এখানে এখনও কাঁচা রাস্তা রয়েছে, মন্দিরে এই আসার রাস্তাটা এটা একটু মানে কাঁচা রয়েছে, তো একটু মানে বৃষ্টি টিষ্টি হলে একটু অসুবিধা হবে এখানটা আসতে। দেখো আমি এখন রয়েছি কেঠিয়া, মানে কেঠিয়ার একটা ব্রিজ হয়েছে, খুব সুন্দর নতুন ব্রিজ হয়েছে। আর আমরা এসেছিলাম বড়মার মন্দির, এই যে আঙুলটা দেখা যাচ্ছে এই সোজাসুজি বড়মার মন্দির রয়েছে। এখানে দেখো নতুন হয়েছে, সেখানে সব ফটো টটো তুলছে ভাইয়েরা। এই দেখো এখানে ক্ষীরপাই হয়ে সোজা আসলেই এখানে ব্রিজটা রয়েছে, খুব সুন্দর ভিউ এখানে রয়েছে, নদী রয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবে।